কি পরীক্ষা?
আরবি।
আরবি দে এমবি আছেন, এমবি চেয়ার এনে এনে
জামু বলেন তো সময়।
বসো। দে প্রশ্ন। প্রশ্ন সময় 2 ঘন্টা 30 মিনিট, পূর্ণমান 100। তৃতীয় শ্রেণীতে পড়ো না? তো এক নম্বরে দেখা যাচ্ছে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে আরবি লেখছে ক নাম্বার আর খ নাম্বার দিছ উত্তর? এক নাম্বার প্রশ্ন, হ্যাঁ?
হ্যাঁ।
দুই নাম্বার প্রশ্নের উত্তর দিছ যে কোনো একটি প্রশ্ন।
হ্যাঁ।
তিন নাম্বারটা, তিন নাম্বার
তিন নম্বরে দিছি।
দেখে দেখে লাগছো না নিজেই বাচ্চা?
মাঝে তো দেখবো।
নিজেই পারো সবগুলা?
হ্যাঁ, একটু করে গাছ ঘুরাইলি যেরকম ধমক দেয়।
আচ্ছা, নিচে প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো দুইটি।
দুইবার ধমক আমরা।
ক, খ, ছোট ক। এখানে লেখা আছে সূরা লাহাব, সূরা কাফিরুন, সূরা কুরাইশ। তিনটার মধ্যে দুইটা তোমার প্রশ্নের উত্তর দিতে হবে। দিছ?
হ্যাঁ।
দে সূরা একটা কওছেন, সূরা কাফিরুনটা কও।
তো সূরা কাফিরুন দিলাম, সূরা লাহাব দিছি।
সূরা লাহাব দিছ? সূরা লাহাব কও।
সূরাতুল লাহাব মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ।
তারপর সূরা কুরাইশ।
সূরাতুল কুরাইশ মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল না না লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতা ওয়াস-সাইফ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত।
আল্লাহ জি।
আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।
হ্যাঁ, নার্ভাস হন যাবো না তো তোমার, তুমি নর্মালি তোমার বলতে হবে, বুঝছো? এখন ঘটনা হয়েছে 4 নাম্বার প্রশ্নের উত্তর দিছ।
হুম।
যে কোনো একটি দুইটি প্রশ্নের মধ্যে একটি দিতে বলছে। ক নাম্বার দরুদ শরীফ হরকত দিয়ে লেখো, খ নাম্বার দোয়ায়ে মাসুরা হরকত দিয়ে লেখো। লেখছ? আচ্ছা, কোনটা লেখছো, দরুদ শরীফ নাকি দোয়ায়ে মাসুরা? দরুদ শরীফ বলতে পারো?
দে বলো।
দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
চিনালি নিয়ে গেলাম 150 টাকা।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
কামা বারাকতা, হ্যাঁ। আচ্ছা, তারপরে 5 নম্বর প্রশ্নের উত্তর জানা লাগবো, রুকু হতে উঠার সময়ে দোয়া ও সেজদার তাসবিহ লেখো, লেখছ? আচ্ছা, তাহলে ফুল মার্কস করছো না? পূর্ণমান 100, 100-তে কত পাবা নাম্বার
জানি না,
আনুমানিক?
আনুমানিক 70-80।
আচ্ছা, এই আরবি খাতাটা যখন দিব না তখন খাতাটা আমার দেখাবা, তাই না?
খাতা কি দিব?
খাতা দিব, বাবা যে ভাইয়া দেখবার চাইছি খাতা।
খাতা দিব না,
খাতা দিব না কেন দিব না খাতা?
এটা হলো বোর্ড পরীক্ষা হইলো,
বোর্ড পরীক্ষা যে পরীক্ষা মনে হয় সে পরীক্ষায় থাকি খাতা দেখান লাগবো আমার। তুমি কবা যে ভাইয়া খাতা দেখবার চাইছে, ঠিক আছে, আমার খাতাটা নিয়ে যান লাগবো, আমার কথা কইলে দিব।
যে হে 26-এ যে পরীক্ষা দিয়ে এলো,
হ্যাঁ,
26-এ যে পরীক্ষা দিয়ে এলো।
ও মানে বোর্ড পরীক্ষা থ্রিরও বোর্ড পরীক্ষা আছে?
হ্যাঁ,
থ্রির আবার কি বোর্ড পরীক্ষা?
মাদ্রাসায় থেকে 3 পাস করলে গেলে বোর্ড পরীক্ষা দেন। 26-এ নিয়ে গেছিলাম, যেতে ঘুরাইলাম 20 টাকা, ঘুরাইলাম 20 টাকা, 40 টাকা গাড়ি ভাড়া নিয়ে যাই।
যাবো মাঝখান পর্যন্ত যাবো, না মাঝখান পর্যন্ত যাবো, ব্যাখান যাবো না তো।
হ্যাঁ, নিয়ে যাই।
হ্যাঁ সবাই নিয়ে যাও। আচ্ছা তুমি যাও। হ্যাঁ,
আচ্ছা।
তো ফ্রেন্ডস, আমার ছোট বোন তন্নি মাদ্রাসায় পড়ে, তো পরীক্ষা দিয়ে আসলো, আরবি পরীক্ষা হলো আজকে। তো আমি ওর আবারও পরীক্ষাটা আমি দেখলাম যে ও ঠিকঠাক মতো পরীক্ষা দিতে পারলো কিনা। তো ফ্রেন্ডস, আমাদের মেন থিং হচ্ছে ফার্মেসী ব্যবসা। তো যারা নতুন ফার্মেসী ব্যবসা শিখবেন ভাবছেন, তারা কিভাবে ফার্মেসী ব্যবসা শিখবেন এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করে ড্রাগ লাইসেন্স কালেক্ট করে প্রাউডলি ফার্মেসী ব্যবসা কিভাবে পরিচালনা করবেন, তো এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে স্টেপ বাই স্টেপ প্রতিনিয়ত ভিডিও পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি সিরিয়াসলি ফার্মেসী ব্যবসা শিখবেন ভাবছেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখুন। তো ফ্রেন্ডস, এখানে যতগুলো ওষুধ দেখতে পাচ্ছেন এই সকল ওষুধের বিস্তারিত রিভিউ আমাদের এই চ্যানেলে স্টেপ বাই স্টেপ প্রতিনিয়ত পাবলিশ হচ্ছে এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট গাইডলাইনের সম্পূর্ণ বিস্তারিত নলেজ এই চ্যানেলে স্টেপ বাই স্টেপ পাবলিশ হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি ফার্মাকোলজি এর সম্পূর্ণ বিস্তারিত নলেজ কালেক্ট করতে চান, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। তো ফার্মাকোলজি এর বিস্তারিত নলেজ আমাদের এই চ্যানেল থেকেই সম্পূর্ণ নলেজই আপনি কালেক্ট করতে পারবেন। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।